এখানে সবাই গোসল করে।
আগে করতে মেলা মানুষ, এখন 3-4 জন গোসল করে। না যারা ব্যাগ ফিট খাওয়ায়নি খুব একটা বাড়েও নি, ফিট না খাওয়াও আল্লাহ দিলে অনেক সময় ভালোই খাওয়া যায়।
যে প্রচুর শামুক হয়েছে তো, ছোট ছোট শামুক,
কিন্তু বড় সব
সাথে বতক পুষলে তো হেভি হবে।
ভিডিও করা বন্ধ করো, তখন কাম হবে না।
হ্যাঁ, বাহ সুন্দর সাইজ, 2 মাসে এই সাইজ তো বড় হবে।
নিম ভাইয়ের গেলে আর ডবল হয়ে গেছে।
ফিড দেয় যে প্রতিদিন।
ভাই বিক্রি করলো
মিম, হ্যাঁ 5 টাকা পিস মনে হয় না
5 টাকা 6 টাকা পিস বিক্রি করলো, এখন 15 টাকা পিস আছে। এক ডবল জেগে উঠলো, এক ডবল। আবহাওয়া খারাপ হলে খাওয়া বন্ধ করে দিল নাকি?
দেখাচ্ছে। বাপরে, একই জায়গা থেকে লাভ না আপনা
হ্যাঁ সবে একই
মিম যেখান থেকে লিছে ওখান থেকেই।
এক জায়গাকার মাছ সব। এনে খাওয়ার আছে তো ভোংলা আছে।
অরিজিনাল মনোসেক্স, যে কানে হচ্ছে যে ইয়া সাপ,
আর ওগুলি যেগুলি দূরে ওগুলি গোয়া খাই দিলে ওরা নাচি এমন নাচা নাচে, ওরা লেগে আলাদা খাওয়া, ক্ষুদ্রান্তি খাওয়া আছে।
পাঙ্গাস নিচের লেয়ারের খাবার বেশি খায়। এগুলি তো এখন 7 টাকা পিস বিক্রি করতে পারবি, 7-8 টাকা পিস।
পাখি ফেলে 1000 পিস তুলে দেবো দোয়া।
বাহ,
এর থেকেই বড় আসতে লাগে।
দাঁড়া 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 বাবা দাঁড়া, মদ্দা
কয়েকটা আছে প্রায় কবজি সাইজের কাছাকাছি চলে যায়।
ছুটছে না। খাইতে দিলে গ্যাস করবে।
ওই মাটির গড় নামে শুধু খাওয়ার হয়,
খাবার আছে, মাছ ধরিস না ওই ইয়া তো পেট একবারে টান টান হওয়া আছে, খাইছে প্রচুর।
রুইয়ের খাওয়া নাকি?
না
এই যে এগলি দিছি ধরো,
বাবা ভালোই শক্তি আছে। আচ্ছা,
একটু ছোটো দিছি। এগুলি ছিল তোমার 20টাতে 25টাতে কেজি।
এর কোথা থেকে লেওয়া
ইয়া ভ্যান ইয়ার থেকে, সাইকেল আলার থেকে মেম্বার লেসে দিই। কাজের পরে আসে যে লিবি 12 কেজি রুই আছে।
ছিল এই রুই গেলি? হ্যাঁ
এই সাপের মাছ
না, ঘটনা হচ্ছে খাইতেই দেয়নি ওই দে বাস কাম দেখছি ফাইনাল।
এক এক রকম সাইজ খেলাতে
এটা ছোট, সমস্যা নাই, বাইরে যাবে। তবে এক মাপের সাইজ হচ্ছে যে ফিট দিলে এক মাপের সাইজ হবে। খাওয়ার পেটে একবারে ভরপুর লোড আছে।
লাভ গেছে।
টানছে না গে, টানুক আগে টানুক। উমা উমা,
ভাতে তুললে বেশি হয়।
তাই আবার যাবে, গেতে গেতে হবে এটা। মাশাআল্লাহ, সুন্দর সাইজ আছে। 1.5 মাস না 2 মাস?
2 মাস 2 মাস 2 দিন আছে।